দেখো ধানের ভুঁই আমাদের, এই যে ধানের, আর এটা রাস্তা আমাদের। রাস্তাটা দেখো সবাই, একটু মায়া লাগলে রাস্তাটা একটু আমাদের করে দিয়ে যাবে, সবাইকে বলা যাচ্ছে। এই যে আম গাছ, এই যে সামমাসালে কোনো ধান লাগানো হয়েছে। আর এটা আমাদের গ্রামের রাস্তা, দেখো তোমরা সবাই দেখছো তো আমাদের গ্রামের রাস্তাটা দেখো। এই যে সব জমি আমাদের,
নিচে
এখানে সব আমাদের জমি সব।
রেজিস্ট্রি রেজিস্ট্রি
এই যে হাই গাইস, দেখে নাও তোমরা একটু বেশি বেশি করে, একটু ভাল লাগলে কমেন্ট শেয়ার ফলো করে দেবে।
কত
কেমন লাগছে বলো এই ভিউটা।
দারুণ।
এই যে মুরগির ফার্ম, এই যে ফার্ম আমাদের,
ধানের জমিটা দেখে আর এখানে আমাদের বিল্ডিং একশো দশ কটা আছে।
এই যে জমি দেখো, আর এইসব বিল্ডিং। এই যে কলোনিটা দেখো, আজ এই যে চায়না পাঁচিল একটা দেখা যাচ্ছে। যে যে নেবে বুকিং করবে, নাম্বার দিয়ে দেবো, একটু ভালো ডিজাইন ফ্যাসিলিটি পাবে, ভালো ফ্যাসিলিটি পাবে।
এখন সময় দুপুর দুইটা পনেরো মিনিট।
এদের কাঠ না লিখে চালানো হবে রে মনে হয়।
এই যে গাছের গদি কারো লাগলে বলবে, খুবই ভালো লাগবে। এই যে গরুটা কেউ কিনলে বলবে, ভালো ভালো ফ্যাসিলিটি পাবে। জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল তো মঙ্গল করছে রে।
এই যে দেখো মন্দির হচ্ছে আমাদের এদিকে, এই বাউন্ডারিটা দেখো, খালি চায়না প্রাচীরের ডিজাইনটা দেখবে, ভালো লাগবে। কারো যদি লাগে তা কমেন্ট করে জানাবে এইটা লাগলে।
ট্রেনে মিটার দেখে
এই যে দেখো চায়না প্রাচীরের ডিজাইনটা, কারো লাগলে বলবে,
কি ট্রেনে মিটারে মানে
পাঠিয়ে দেবো পার্সেল করে।
আমি ডিজাইনটা দেখা, ডিজাইনটা।